প্রতি সপ্তাহে একদিন করে বাজার বসে, অর্থাৎ হাট। গ্রাম অঞ্চলের লোকজন বলে হাট। তো আজকে আমি এই হাটে আসছি এখানে কিছু কাঁচা তরি তরকারি কেনার জন্য। দেখা যাক এখানে কি কি পাওয়া যায়। তো এই হচ্ছে হাটের পরিবেশ। মাত্রই আমি গাড়ি থেকে নামলাম এবং এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের তরি তরকারি উঠেছে। সবকিছুই টাটকা মনে হচ্ছে। যেহেতু গ্রাম অঞ্চলের হাট, সেই ক্ষেত্রে একটু টাটকা হওয়াটা স্বাভাবিক। তো এইগুলোই হচ্ছে কাঁচা তরি তরকারি। যদিও এখন আমি বাজারগুলো নিব না, কারণ হচ্ছে যদি আমি এখন বাজার করি তাহলে আমি ভিডিও সম্পূর্ণ করতে পারবো না। তাই আমি আগে আপনাদেরকে দেখাবো, তারপরে আমি বাজার করে নিয়ে যাব। তো এই হচ্ছে হাটের অবস্থা, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাকসবজি এখানে উঠেছে দেখা যাচ্ছে। কাঁচামরিচ থেকে শুরু করে সবই এখানে পাওয়া যায়। তো দামও খুব কম বর্তমানে। এখানে কপির দাম হচ্ছে, ফুলকপি যেটা, সেটা হচ্ছে 2 কেজি 10 টাকা, অর্থাৎ 5 টাকা কেজি। শহর অঞ্চলে হয়তো একটু বেশি হবে, কিন্তু এখানে দাম কম। আর পাতাকপি পার পিস 10 টাকা। আমি পাতাকপি নেব চিন্তা ভাবনা করছি, যাওয়ার সময় নিয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা। এই হচ্ছে বাজার, ভেড়ামারা বাজার। অর্থাৎ এখানে প্রতি সপ্তাহে একদিন করে হাট হয়। আলু, পেঁয়াজ থেকে শুরু করে সবকিছুই এখানে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে আর কি। বর্তমানে সব জায়গায় দাম কম, তারপরেও হাটে গেলে দেখা যায় কি আরো 2-4 টাকা কম পাওয়া যায়। তো এই হচ্ছে আলু দেখতে পাচ্ছেন, এখানে গাজরও আছে। দেখি ওই সাইডটাও একটু কি আছে একটু দেখতে হবে। হ্যাঁ, দুই সাইডেই যেহেতু লোকজন নিয়ে বসেছে, ওই সাইডে যাই কি আছে। একই, যেহেতু শীত মৌসুমের কাঁচা তরি তরকারি সব একরকমেরই হয়। তারপরে দেখা যাচ্ছে যথেষ্ট টাটকা। আমার ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা সেটা আমি ভালোভাবে জানি না, তবে আমি দেখতে পাচ্ছি একদম টাটকা।
কাঁচার মতো কাঁচা।
দেখতেই পাচ্ছেন এখানে শসা উঠেছে দেখা যাচ্ছে। শাকসবজিগুলো মোটামুটি টাটকা আছে, যদিও এখন বিকাল টাইম, সকালের দিকে হয়তো আরো টাটকা পাওয়া যায় বেশি, তারপরেও বিকাল অনুযায়ী এখানে যথেষ্ট টাটকা দেখা যাচ্ছে। তো আমাদের আশেপাশে এই সিরাজগঞ্জে অনেক অনেক স্থানে দেখা যায় কি যে প্রতি সপ্তাহে হাট থাকে, আর আমাদের এখানেও আছে। আর একটা হাট আছে, ওখানে আরো এর থেকে বড় হাট বসে। যদি সময় পাই কখনো তাহলে ওখানেও আপনাদেরকে নিয়ে দেখাবো তরি তরকারির কেমন চাহিদা এবং কতটুকু টাটকা পাওয়া যায় আর কি, এগুলো দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন এই তরি তরকারিগুলো মোটামুটি টাটকাই আছে। যাই হোক, আমার বাজার করতে হবে এখন, আমি এই মুহূর্তে এখন বাজার করব। তো দেখি কি কি পাওয়া যায়। তো এই হচ্ছে আমার বাজার। আমি 175 টাকার বাজার করেছি এখানে, দেখতেই পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।